আজকে একটা খুব ভালো জিনিস হয়েছে, অতটা বুঝতে পারছিলাম না সকালবেলায়, গাছে জল দিতে গিয়ে হঠাৎ বুঝলাম ইনি এসেছেন। বারান্দা বাগান প্রথমবার হাসিয়ে ইনি এসেছেন। আমি রংটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখন অপেক্ষা করছি কবে এই সাদা জন ফুটবে। আমি বুঝতে পারছিলাম না কোনটা গোলাপি আর কোনটা সাদা, এখন বুঝলাম যেটা চেয়েছিলাম যে মাঝে গোলাপি হোক, মাঝেই গোলাপি, আর তা নইলে এটা বদলে দেওয়া যেত আর কি, এটাকে এদিক ওদিক করে দেওয়া যেত। এখন মনে থাকবে যে এই রঙের টবটা হচ্ছে গোলাপি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় উঠে এক রাউন্ড জামা ছাড়া কমপ্লিট, মানে ঘুমের যে জামাটা সেটা তো মানে বিছানায় যেটা ছিল সেটা ছাড়ার পর আর একটা পরেছিলাম, পরে সেইখানাকেও ছেড়ে এই নতুন একখানা পরলাম, কারণ বাগানে কিছুক্ষণ কাজ করে একদম পুরো ভিজে টিজে একাকার, সেই জন্য। তা ঠিক আছে, এরপর এটাও ছাড়বো, তবে এটা ছেড়ে একবারে স্নানে যাবো, কারণ আমার এখনও বাগানে অনেকগুলো কাজ বাকি আছে। খুব রোদ আজকে, খুবই গরম, কিন্তু হয়তো বা দক্ষিণবঙ্গের তুলনায় কম আমার মনে হচ্ছে তাই, কিন্তু রোদ্দুরটা আজকে একদম জবরদস্ত। আর আমি এখনও জলখাবার খাইনি, তো এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এই যে এইটিকে আগে পরিষ্কার করবো, আগে জলখাবার খাবো, এইটিকে আগে পরিষ্কার করব, ভিডিওটা এডিট করব, তারপর আবার আসবো হচ্ছে বাগানে। আজকে আমার বাগানে অনেকক্ষণই কাজ আছে, তবে মোটামুটি আজকে বাগানটুকু যতটুকু মানে কালকের দিনে আধ খ্যাঁচড়া ছিল সেইটুকুকে সমাপন করবার ইচ্ছা আছে। আমি একটা আইডিয়া পাচ্ছিলাম না যে আমি একটা টব এখন খালি হবে তো, তাতে প্রত্যেকবারই আমার এইটা হয়, তারপর আবার আইডিয়া চলেও আসে যে এবার কি লাগাবো, এবার কি লাগাবো গরমের গাছ। তারপর মনে হলো যে এরা যখন সব এসেইছে, নিজে নিজেই সব এসেছে, হতেই পারে এরা আগাছা, হুম, এদেরকে একটা টব দেওয়া যাক, এসেছে যখন দেওয়াই যেতে পারে। আবার ভালো ভালো গাছ এসেছে, এই যে দেখুন এগুলো সব হচ্ছে গাঁদা, সব গাঁদা কিন্তু। হুম, তারপর এই যে এটা হচ্ছে পুঁই, এই যে এরা একটা টব ডিজার্ভ করে, নিজে থেকে এসেছে জন্য এদেরকে কোনো মান সম্মান নেই নাকি? তবে এখন না একটু বড় হোক তারপর। আরে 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 ইনিও এসেছেন, ইনিও এসেছেন, দেখতে পাইনি। আরে এই দুটো দেখেছেন, এই দেখুন দেখুন দেখুন, এই যে এগুলো এমন একরকম দেখতে, আমি দুটোকে এক ভেবে ফেলেছিলাম, কাণ্ড। আর দেখুন একসাথে মিশেও গেছে, এটা কিন্তু সাদাটা, ছাড়াতেই পারছি নি। আরে বাবা, এই যে সব এমনভাবে একাকার হয়ে গেছে, ইনি সাদা ইনি সাদা মিলিয়ে, যাহারে এও তো এসেছে। রংখানা কি, ইস বাপরে, সাদারও তো অনেক রকমের ব্যাপার থাকে, দুটো সাদাই খুব সুন্দর, খুব সুন্দর। আজকে ব্রেকফাস্ট ডালিয়ার খিচুড়ি। দেরি করে ফেললি বাবা, কোথায় কোথায় যাস?
কোথাও না, দোকানে ছিলাম, ছেলে ছিল না এখানে। ছেলের জন্য ছেলে সব এগারোটা দিয়ে ঢুকে তো।
আচ্ছা, নামিয়ে দিয়ে গেল। এবার এগুলোকে সব গোছানোর পালা। সব গোছাতে লাগবে দু মিনিট।
বাড়ির সামনে আপনি রুটি স্টল দিয়েছে, সেখান থেকে বাচ্চাগুলো সব রুটি নিয়ে এসে কেমন আমাদের বাড়ির সামনে বসে বসে খাচ্ছে দেখুন, কি ভালো যে লাগছিল দেখতে, কি বলবো। তবে যদি জানতাম আগে জায়গাটা একটু ধুয়ে রাখা যেত, মানে ধোয়া হয়েছে, মামুনি ধুয়ে দিয়েছে, কিন্তু তাও বসবে ঠিক তার আগ দিয়ে একটু ধুয়ে একটা কিছু পেতে দেওয়া যেত, আর শতরঞ্জি বা কিছু। কিন্তু এরা তো ওই রাস্তায় খেলে, এদের কাছে ওই মাটি বাটি কোনো ব্যাপার নয়। কি চমৎকার রুটি নিয়ে আসছে আর খাচ্ছে, দৃশ্যটা সত্যিই খুব সুন্দর।
কি সুন্দর লাগছে দেখতে। বাচ্চাগুলোকে একটু জল দিতে বললাম অল্প। ও ওদের খাওয়া শেষ। যা বাবা, ওখানটা নোংরা করিস না বাবা।
সমস্ত কাজকর্ম সব সেরে ফেলেছি, ভিডিও এডিট করে সেটাকে আপলোড করে শিডিউল করেছি একদম চারটের সময়। আজকে ভিডিও একদম চারটের সময় গেছে, কারণ কাজগুলো অনেক আগে গুটিয়ে নিয়েছিলাম। তাছাড়াও সাংসারিক যা যা ছিল সব করে ফেলেছি। জায়গাটা বদলে দিলাম, হাইড্রেঞ্জিয়াটাকে তুলে দিতে হবে। এ তুলতে গিয়ে হয়ে গেছে বেশ কসরতের ব্যাপার, জানেন তো। যে কোনো কাজই, বিশেষ করে গার্ডেনিংয়ের কাজ করা প্রথমত সময় সাপেক্ষ এবং যথেষ্ট শক্তির কাজ। কিন্তু আজকে শরীর আমার একদম ঠিক আছে, আলপনাদের সাহায্য সেই জন্য আর লাগছে না। যদিও সেই সমস্ত কাজ করতে খুবই আগ্রহী, কিন্তু ও তো অন্যরকম অনেক কাজই করে, কাজেই ওই আর কি তাকে সবসময় ডাকলে হয় না। তো হাইড্রেঞ্জিয়াটাতে প্রচুর পাতা বেরোচ্ছে এবং আজকে বারান্দা বাগানটাকে কিছুটা খালিও করতে হবে এবং একটু নতুনভাবে রাখার জন্য একটু ব্যবস্থা করতে হবে। রাতারাতি সব কিছু হবে না। তো এই জায়গাটাতে যখন আজকে টাঙাতে গেলাম তখন বুঝতে পারলাম যে না, টবটা ভীষণ ভারী, আর সকালেতে জল দেওয়া হয়েছে জন্য আরও বেশি ভারী হয়ে গেছে। আসলে সংসারে যে কোনো কাজ একটু সময় ডিমান্ড করে, হুট হুট করে মানে সেকেন্ডের মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে এমনটা আশা করাটাও ভুল। আর ব্যক্তিগতভাবে আমি travel vlog, gardening vlog, home decor vlog এবং শপিং ব্লগ খুব পছন্দ করি। মাঝখানে কুকিং ব্লগও বেশ ভালো লাগতো, ইদানিং দেখছি আবার কুকিং ব্লগের ব্যাপারটায় অতটা ইন্টারেস্ট আমার আসছে না।
তো সব মিলিয়ে মিশিয়ে লাইফস্টাইল ব্লগিংয়ের ক্ষেত্রে আমার মনে হয় নির্দিষ্ট একটা কন্টেন্টে ভিডিও করা একটু চাপ, এটা তো আমাদের জীবন, তাই নির্দিষ্ট একটি কন্টেন্টে ভিডিও দেওয়া সেটা প্রত্যেক দিন সম্ভব নয়, কিন্তু যেদিন যেদিন হয় একটু আধিক্য রাখা যেতে পারে বলে আমার মনে হয়। তবে অনেকেরই আমার ব্লগের ক্ষেত্রে ক্ষেত্রে বলা যেতেই পারে, অনেকেই আছেন যেটা মানে এক ফুলদানিতে অনেক রকম ফুল পছন্দ করেন, তারা কিন্তু এতটুকু নিজের জায়গায় ফুল নন, কিন্তু সব রকম মানুষই তো আছে। আমি বেশিরভাগ সময় তাদের জন্যই ব্লগ করি, কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো ব্লগ একটু নিজের জন্য করতে ইচ্ছে হয়। ধরে নিন আপনাদের ঝিনুক আজকে একটু স্বার্থপর হয়ে গেছে, আমি যে গাছগুলোকে ভালোবাসছি সে ভিডিওগুলো আমার কাছেই রইল। তাছাড়াও যতক্ষণের কাজ হয়েছে তার দশ ভাগের হয়তোবা দু ভাগ আপনাদের সাথে শেয়ার করেছি, বাকিটা করিনি। ফোনটাতে চার্জ ছিল না, করলেই করা যেত। আজকে তো আমি একটু স্বার্থপরের মতো মুডে রয়েছি, সেজন্য এটা করাই যেত। আসলে গার্ডেনিং যারা ভালোবাসেন তারা বুঝতে পারছেন হয়তোবা যে আমি যেটাকে স্বার্থপরতা বলছি, নিজের মতো করে ভাবার ব্যাপার যেটা, সেটা আদৌ সেটা নয়। কখনো কখনো আমরাও তো মানুষ, ওই আর কি, বুঝে নিন। তো আমার এই যে তলার যে প্লেটগুলো, এগুলো না মাটি পড়ে পড়ে নোংরা হয়ে গেছে, জল উপচে আসে, আর এগুলো যথেষ্ট পরিমাণ শক্ত একটা দাগ পড়ে যায়, মাটিরও তো একটা বেশ দাগ হয়। তো ওই র মাটিটাকে তুলে দেওয়ার পর যেটা বুঝতে পারলাম, সেই যে তলায় যে মাটিটা পড়ে রয়েছে সেই মাটিটাও কিন্তু ভালো মাটি, রীতিমতো সারের মাটি, কম্পোস্ট দেওয়া মাটি, এবং সেটা বেশ অনেকটা পরিমাণ রয়েছে। সেটা অন্য একটা আমার টবেতে আমি ট্রান্সফার করে দিয়ে তারপরে এই যে দেখুন কতটা রয়েছে। তো তারপরে যেটা করলাম যে কিছুটা তো তুলে নিয়েছি ওই মাটির ভাগটা, এবারে সারা রাত্রিটাকে জলে ভিজিয়ে রাখবো ট্রেগুলোতে। তারপরে যেটা হবে যে সকালবেলা এটাকে মানে তোলা খুব ইজি হবে, একবার ডললেই উঠে যাবে। এখনও উঠে যেত, কিন্তু অত সময় আর এখানে আমি দিতে পারছি না, আমার ছাদেতে অনেক কাজ রয়েছে। আজকে অনেকগুলো গাছ কেটে দেওয়ার ব্যাপার আছে, তাতে ফাঙ্গিসাইড দেওয়ার ব্যাপার আছে, অনেক কিছু আছে। এই সময়টায় কিন্তু যখন বারান্দায় কাজ করছিলাম তার থেকে প্রায় ঘন্টা আড়াই এক পরের ভিডিও, মাঝখানে সময়টায় আমি আর ভিডিও করিনি। নিচে ছিল ফোনটা, ফোনটাকে ওই কি বলবো মানে চার্জে দিয়েছি, তারপরে আর নিচে যাব মাটি ঘাটা, মানে এমন একটা অবস্থায় ছিলাম যে আমি আর ফোনটাকে নিচে যেতে পারছিলাম না। তারপরে সবার খিদে পেলো, তারা সবাই ডাকলো, হাত টাত সমস্ত কিছু ধুয়ে টুয়ে সবাইকে খেতে দিলাম। এবং তারপরে যেটা হলো যে আমি নিজেও খেলাম স্নান না করে, মানে অনিয়মে চূড়ান্ত হয়েছে আজকে আমার, কিন্তু ঠিক আছে, আমি খুব আনন্দিত তাই জন্য। তো এসে দেখছি পদ্ম গাছের একদম জল কমে গেছে। আর এই যে আমাদের এই কারসাজির একখানা পাইপ, এটাতে ফ্লোটা এতই স্লো যার ফলে আমার অনেকটাই বেশি সময় লাগে। আমি এত পদ্ম ফুল পদ্ম ফুল করি, আমার আমার এক সাবস্ক্রাইবার বোনের একটা কথা, তিনি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলেছিলেন যে তুমি তো হনুমানজির এত ভক্ত দিদি, তুমি আমার হয়ে একটুখানি প্রার্থনা করো, আমার বারো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আমার জীবনে সব আছে দিদি, কিন্তু আমার একটা সন্তান নেই, তুমি আমার আমার হয়ে, আমি তো প্রার্থনা করছি, তুমিও একটুখানি প্রার্থনা করো।
যাতে করে ঈশ্বর আমাকে একটা সন্তান দেন। তার সেই মেসেজটা পড়ে আমার খুব খারাপ লেগেছিল। সে যে নিজেকে অসম্পূর্ণ বলছে, তার সন্তানাদি নেই জন্যই অসম্পূর্ণ বলছে, এটা তো একটা সমাজের ধারণা, এটা তো ঘটনাই। আমিও তো সেই ধারণার বশবর্তী। হতে পারে এই যে গাছগুলোর ব্যাপারে যে আমি ভাবছি যে পদ্ম গাছটা কি সুন্দর হয়েছে বলুন, ইয়েলো পিওনিটা, এইগুলো না হয় অতটা ভালো হচ্ছে না, কিন্তু এই যে ইয়েলো পিওনিটা তো ভালো হয়েছে, রেড ফিলিপ তো ফুল দিয়েইছে, তাতে আমি প্রত্যেক দিন এসে আসছি, দেখছি কুঁড়ি আসছে কিনা, ফুল আসছে কিনা, কিন্তু গাছটা তো সুন্দর হয়েছে, তার পাতা দিয়েও তো সে সৌন্দর্য প্রকাশ করছে। কেন সবসময় একটা ফুলই তাকে দিতে হবে সম্পূর্ণ করবার জন্য? এমনিতে গাছগুলো কি কম সুন্দর বলুন তো? হ্যাঁ, ফুল হলে তাতে একটা এক্সট্রা সৌন্দর্য অ্যাড হবে, কিন্তু যদি সেটা না হয় তাহলে গাছটা কি ব্যর্থ? সে কি আমাকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে অক্সিজেন ফেরত দিচ্ছে না? সে কি তার কাজটুকু করছে না? ফুলই দিতে হবে? আমার সেই বন্ধুটি যে নিজেকে সবসময় বলে আমি নিজেকে বাঁজা বলে মনে করি, আমরাও তো তাই ভাবছি, গাছটাকে মনে করছি ফুল দিচ্ছে না সুতরাং সে বাঁজা। আদতেই সে বাঁজা নয়, সেও একজন মানুষ এবং এই গাছটাও একটা পদ্ম গাছই। যদি ফুল নাও হয় সৌন্দর্যে সে কিন্তু অতুলনীয়, পাতার সৌন্দর্যও তো একটা সৌন্দর্য, তাই না? যাই হোক, আমি আজকে এই বারান্দা বাগানের এই টপটাতে এই প্ল্যান্টটা লাগাবো। এটার নামটা, এটা সম্ভবত স্নেক প্ল্যান্ট, আমি না ঠিক জানি না, এটা আমাকে শাওলি দিয়েছিল, অন্য জায়গায় ছিল, সেখান থেকে আমি তুলে আনলাম। এবং এখন দেখুন বাইরে আলো জ্বলে গেছে, প্রায় সাড়ে পাঁচটার ওপর বাজে। এই ব্লগটাকে আমার টুকুর করে দিয়েছে। এই যে দেখছেন, এরপরে গিয়ে আমার বারান্দার কাজ তথা আমার বাগানের কাজ আজকে শেষ হলো। সারা দিনে আমি আজকে পাগলের মতো শুধু এইসব কাজই করে গেছি। আমার এই সময়টা মনে হচ্ছিল যে আমার ওয়াশিং মেশিনের ওপরের ডালাটা বোধহয় আবার ভেঙে যাবে, ওটা তো কাঁচের, কিন্তু আমার কাছে গাছ ছাড়া এই মুহূর্তে আর যেন কোনো কিছুই খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এটা একটা অদ্ভুত মানসিকতা। যারা গাছপালা ভালোবাসেন তারাও যেমন বুঝবেন, তেমন কোনো কিছু যারা ডেডিকেশন নিয়ে কাজ করেন তারাও এটা বুঝবেন। এটা এমন কিছু অবোঝার ব্যাপার নয়। কিন্তু আমার আজকে খুব আনন্দ হয়েছে, আমার দিনটা মনে হয়েছে সম্পূর্ণ হয়েছে, তবে পরিশ্রমটা হয়েছে ভীষণ। আর আমার নাচ দেখে বুঝতে পারছেন তো আমি খুব আনন্দিত। জীবনে বেঁচে থাকার উদ্দেশ্য তো আনন্দে থাকা, সেইটা আজকের দিনে আমি পুরোপুরি উপভোগ করেছি।
আজকে সন্ধেবাতি দেওয়ার সময় পুজো হলো, মানে যা তা অবস্থা, বাইরেটা দেখুন একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তবে একটা আনন্দের ব্যাপার, সেটা হচ্ছে আজকে এই গোলাপি জবা ওপর এবং মানে দোতলা এবং একতলা মিলিয়ে চারটে দিয়ে পুজো দিতে পারলাম। এখানে দুটো, এখানে একটা, এখানে একটা। এটা একটু ঝিমিয়ে গেছে। সন্ধেবেলায় তোলা, এটা আলপনা দিয়ে তুলেছে তখন সাড়ে বারোটা বাজে, তখন আর এখন দিলাম পুজো, তো একটু ঝিমিয়ে যাবে না। একটা, দুটো, তিনটে, চারটে, আর এটা আমার বারান্দা বাগানের গাছের। আহা হা হা।
আজকে একটু বেশি হয়ে গেছে আমার সারাদিনের ইয়েটা, নিজেকে নিজেই দিয়েছি সেটা। ওই আর কি, সারা বছর কাজ না করে হঠাৎ করে একদিন পরীক্ষার আগে যদি মনে হয় যে প্রচুর পড়া বাকি, আমার যদিও সেরকম কোনো পড়া নেই, কিন্তু তবুও আমার মনে হচ্ছে যে না, তো কাজগুলো করতে হবে, করতে হবে। করছি যখন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এরকম চলছে, তো একটু কাহিল লাগছে। আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে যে মার ফোন এসেছে, আমি মায়ের ফোনটা কেটে দিয়েছি, কারণ কথা বলতে গেলে সময় নষ্ট হবে সেই জন্য। এটা আমার একদমই হয় না। শেষ এরকম কবে ওটুকুর যখন খুব ছোটো তখন ঘুম পাড়াচ্ছিলাম, আমার মনে আছে এখনও, তখন একদিন মার ফোন এসেছিলো, তখন আমি মার ফোনটা কেটে দিয়েছিলাম, সেই শেষ। তারপরে এই আজকে এমনই বিগাড় উঠে গেছিলো। তবে মায়ের সাথে সারাদিন আমার আজকে কথা হয়নি, তবে একটু আগে কথা হলো। মা বিশেষ ভুল টুল বোঝেনি, বরং যখন শুনেছে যে আমি গার্ডেনিংয়ে ব্যস্ত ছিলাম এবং তখন ওই একটা, তো মা বলছে যে হ্যাঁ এরকম হয়। মা নিজেও গাছপালা ভীষণ ভালোবাসে, দিনহাটার বাড়িতে তো গেলে আপনারা দেখতেও পান যে মা ভীষণ ভালোবাসে এগুলো। তো মা খুশি হয়েছেন, বলছেন বাবাও নাকি এরকম। আমার বাবা না সময়ের ব্যাপারে খুবই নিয়মানুবর্তী মানুষ ছিলেন, কিন্তু বাবা মা বলছে মায়ের দেখা বাবা জীবনে একবার, বাবাও নাকি এরকম করেছিলেন যে কলেজে একটা কাজ করছেন, ও বাবা সেদিন নাকি বরবটির মাচা বাঁধছিলেন। আজকে গল্পটা শুনলাম, আমি তখন নাকি খুব ছোট। তা মাচা বাঁধতে বাঁধতে হয়ে গেছে দেরি, তখন আধ খেঁচড়া মাচা বাঁধতে চলে যাবে, সেজন্য বাবা নাকি সিএল নিয়েছিলেন। তো মা বলছেন যে তোরা তো পুরোপুরি বাবারই মেয়ে হয়েছিস। আমি যেরকম বলে থাকি যে টুপুর একদমই বাবার মেয়ে, আমরাও কিছু কিছু জায়গায় একদমই বাবার মেয়ে, এটা ঠিকই। তো যাই হোক, এখন আপাতত আমি তো সমস্ত হয়েই গেছে। এদের শনিবার দিনে বড় মনোকষ্ট নিরামিষ, তা সেটা গোবিন্দভোগ চালের ভাত হয়ে গেছে এবং বাদ বাকি সমস্ত কিছু গুটিয়ে ফুটিয়ে ফেলেছি। এরপরে ভাবছি একটু চা নিয়ে বসি। বাপরে ক্লান্ত লাগছে। আজকে একটু হাতের নেল পালিশটা চেঞ্জ করবো, খেয়ে গেছে। আর আজকে এত পরিমাণ এই খোঁড়াখুড়ি মাটি ঘাটাঘাটি হয়েছে, আরও বেশি নষ্ট হয়ে গেছে, তো সেগুলো একটু চেঞ্জ করব। আর মাটি ঘাটার কাজ মোটের ওপর হয়েই এসছে। আসলে ছাদে এত গাছের পরিচর্যা বাকি ছিল, গাছগুলো মানে একটা গাছ করছি, পাশে মনে হচ্ছে এই গাছটার এটা লাগবে, ওই গাছটার ওটা লাগবে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। দীর্ঘক্ষণ ফোনটা নিচে ছিল, চার্জে ছিল। তারপর তো সেই পদ্মের চারি যখন করছি তখন গিয়ে আবার নিয়ে গেলাম। যাই হোক, এখন কথাটা হচ্ছে যে আমি একটা চ্যালেঞ্জ নিলাম, সেটা হচ্ছে আমার কাল থেকে অর্থাৎ চৌঠা মে থেকে চৌঠা জুন পর্যন্ত প্রত্যেক দিন আমার চ্যানেলে একটি বড় ভিডিও যাবে আর একটি শর্টস ভিডিও যাবে, একদম এক নাগাড়ে টানা। এ ব্যাপারটাতে আমি একটু কুঁড়ে হয়ে গেছিলাম, নিজেকে একটু না ধাক্কা দিয়ে তুললে হবে না। আমার কাছে প্রচুর কন্টেন্ট আছে যাতে করে আমি শর্টস ভিডিও করতেই পারি। অনেক কিছু মাথায় অনেক সময় আইডিয়া আসে, তারপরে সেগুলো আবার কোথায় হাওয়ায় মিলিয়ে যায়। তো আইডিয়া যখন আসে, সবাইকেই বলছি, সবারই জীবনে তো কিছু না কিছু কাজ আছে, আইডিয়া আসলে লিখে রাখবেন সঙ্গে সঙ্গে, কোথাও একটা লিখে রাখবেন, লিখে রাখলে সেটা ভুলবেন না। কাগজটা যদি হারিয়ে যায় তাহলেও দেখবেন জিনিসটা মনে আছে। শর্টসগুলো খেয়াল করবেন আমার, আমি কিন্তু আমার শর্টসে একটা তে বলেছিলাম প্রথম দিকেতে যে আমি একশো দিনের ব্লগিং চ্যালেঞ্জ নিলাম। তারপর সেই চ্যালেঞ্জটা নিতে নিতে আমার এমন একটা অভ্যেস হয়ে গেল যে আমার আর একশো দিন আলাদা করে কিছু মনেই হয় না। আমি অনেক দিন বাদে পরশু দিন একটা ব্রেক নিয়েছিলাম, সেটা না নিলেও হতো কিন্তু, হ্যাঁ, কিন্তু আমার মনে হলো যে মে দিবস, সুতরাং সবারই ছুটি, সবাই একটু ইয়ে করছে, আমি একটা ছুটি নিয়ে দেখি। তো ছুটিটা যে বিশাল কিছু এনজয় করেছি এমনটা নয়, অনেক সময় আমার মনে হচ্ছিলো যে তুলে ব্লগটা শুরু করি। সেই রকমভাবেই ওই একশো দিনের চ্যালেঞ্জের পর থেকেই আমার কিন্তু এইটা মাথায় এসে গেছিলো যে তিনশো পঁয়ষট্টি দিনে আমি তিনশো ষাটটা ব্লগ করব বা তার থেকে বেশি করব, এবং আমি সত্যি সত্যি সেটা করি। তিনশো পঁয়ষট্টি দিনে আমার তিনশো একষট্টি তিনশো বাষট্টিটা করে ব্লগ হয়ে যায়। এবছর বা দু হাজার পঁচিশে বোধ হয় এইটাই আমার প্রথম ব্রেক হলো, তাই বোধ হয়। যত ব্রেক না নিয়ে থাকা যায়, যত কাজের মধ্যে থাকা যায়, আর আমার কাজ করতে তো আর বাইরে যেতে হচ্ছে না, আমি আমার ঘরেতেই আমার জীবন যেমন চলছে তেমনই আমার কাজও চলছে। আর এডিট করা এটা তো অভ্যেসের মধ্যে পড়ে গেছে আর কি। এরকমভাবেই শর্টসটাকেও নিলাম এবং আশা করছি যদি এটা আমার ঠিক ইয়ে হয়ে যায়, মানে কি বলবো, মানে ভালো লেগে যায়, তাহলে হয়তো আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও একটা করে শর্টস চালিয়ে যাব। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টিটা শর্টস। সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রে ব্লগ এন্ড করতে পারিনি, কালকে এক তো ক্লান্ত ছিলাম, তারপরেতে ওই আপনাদের সাথে কথা বলার পর ফোনটাকে চার্জ দিয়ে আর একটা ফোনে যেই মুহূর্তে ফেসবুকটা অন করেছি দেখলাম যে বাবা শিবানন্দজি তিনি মারা গেছেন। তারপর আর ব্লগ করতে ইচ্ছা করেনি। বাবা শিবানন্দ হচ্ছেন সেই ভদ্রলোক যিনি আমাদের, আমি গেছিলাম দেখা করতে, একশো তিরিশ বছর বয়স তার, খুব সম্প্রতি মানে আমার মুন্ডনের পরেই আমি গিয়েছিলাম, শিলিগুড়িতে এসেছিলেন, তিনি মারা গেছেন। তো ব্লগটা করার পর আমাকে বহুজনে বহু কথা বলেছেন আর কি, যে কেন রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিলেন। আমার এরকম একটা যিনি সাধারণ থেকে অনেক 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 ঊর্ধ্বে, একশো তিরিশ বছর বাঁচা, হেঁটে চলে ফিরে সুস্থভাবে, এটা তো সাধারণ লোকের কাজ নয়। যাই হোক, তিনি পদ্মশ্রী কেন নিয়েছেন, রাষ্ট্রপতির হাতে পুরস্কার কেন নিয়েছেন, মানে এইসব নিয়ে কত কথা কত কথা। যাই হোক, ঠিক আছে, সব কথার অবসান করে ভদ্রলোক চলে গেছেন কালকে। তারপর আর ক্যামেরা অন করতে আমার ইচ্ছাও করেনি, ভালোও লাগেনি।
তো যাই হোক, ঠিক আছে, ব্লগটা তো এন্ড করতে হবে। আর কোনো কিছুই করতে ইচ্ছে করেনি, এমনকি হাতে নেল পালিশটা তুলবো সেটা ভাবতেও পারছিলাম না, মনেও ছিল না, এই এখন মনে পড়লো। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।